প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, গতকাল কি একটা খবর সামনে এসছে, একটা অর্ডার, এটা আখতার আলী, যিনি আরজিকর মেডিকেল কলেজে ছিলেন এবং দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আপনারা জানেন সেই সব নিয়ে অনেক কিছু হয়েছে এবং ওনাকে ট্রান্সফার করে দেওয়া, ওনার উপরে নির্যাতনই বলবো, সেসব চলছিল। তো উনি কদিন আগে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি আর চাকরিটা করব না, করতে পারছি না, অবিচার হচ্ছে, যা খুশি করার চেষ্টা হচ্ছে, আর যেসব দুর্নীতি দেখছি এ হয় না, এইভাবে কাজ হয় না, চলে না, এক সব কিছু সহ্য করতে হবে, আর না হলে মানে অন্য কোনো সিদ্ধান্ত নিতে হবে, মানে হয় ওদের সঙ্গে মিলেমিশে থাকতে হবে, আর না হলে থাকা যাবে না, নির্যাতনের শিকার হতে হবে। তো সেই জন্য উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমি মানে চাকরি ছেড়ে দেব। তো চাকরি ছেড়ে দেওয়ারও কিছু প্রসেস আছে। তো উনি ওনার যে রিজাইনের যে বিষয়টা, সেটার জন্য স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছিলেন, মানে পদত্যাগপত্র যেটাকে আমরা বলি আর কি। কিন্তু যে মানুষটি রিজাইন করতে চাইছেন, চাইছেন না আর কাজ করতে, ভেবেছেন যে কাজ করাটা যাবে না, সেই পরিবেশ নেই, এত দুর্নীতি এ করা যায় না, আর আর কাজে থাকলে দুর্নীতির ব্যাপারে বেশি প্রতিবাদও করা যাচ্ছে না, নানান সব অবিচার করা হচ্ছে। তো উনি পদত্যাগপত্র পাঠিয়েছেন এবং মাঝখানে আমি আমি একটা খবর করেছিলাম, হয়তো আপনারা শুনেছিলেন, যে ওনার একটা পরিকল্পনা, চাকরি তো করছি না, আর করা যাবে না, বাকি জীবনটা কাটিয়ে নেব কিছু একটা করে বা অন্য কোথাও বেসরকারি কোনো জায়গাতে চাকরি টাকরি করে, কিন্তু আমি মানে একটু পলিটিক্সও করব। কারণ পলিটিক্সটা করাটা, পলিটিক্স করবো বলতে ওই কূটনৈতিক পলিটিক্স না, মানে এরকম একটা প্ল্যাটফর্মে যাব যেখানে গিয়ে যা সব দেখলাম বা দেখছি এইসবের বিচার চাইতে পারবো বা বিচারের বিচারের দিকে ঠেলতে পারবো। তো সেই জন্য একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম আমার দরকার। আর যেটা এখন অনেকেই দেখেন যে সামনে তো বিজেপি আছে, আর তখন বিরোধী পার্টি সেরকম কিছু নেই, সেজন্য উনি বিজেপি পার্টির মেম্বারশিপ পর্যন্ত অনলাইনে নিয়ে নিয়েছিলেন। এবং আমার চ্যানেলে উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, আপনারা শুনেছিলেন, যে যদি বিজেপি আমাকে কাজে লাগাই বা যদি আমি কোনো সুযোগ পাই তো আমি আমি আরও অ্যাক্টিভলি কাজ করবো। আজকে মেম্বারশিপ নিলাম, আমি আমি আরও অ্যাক্টিভলি কাজ করব, কারণ যা দেখছি রাজ্যে এ এটার অবসান ঘটাতে হবে। ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে আমি বেশি কিছু করতে পারবো না, চেঁচামেচি করবো, মিডিয়াতে বাইট দেবো, ব্যাস এটুকুই। কিন্তু বৃহৎভাবে করতে গেলে একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম মানে প্ল্যাটফর্মের প্রয়োজন রয়েছে। তো উনি এটা প্রকাশ্যে এনেছিলেন যে আমি মেম্বারশিপ নিয়েছি বিজেপির, এরপর আমি আমি ডিরেক্টলি আরও কাজ করতে চাই।
তো এইসব করতে গেলে আমাকে তো অবসর, মানে আমাকে তো পদত্যাগ করতে হবে, এই কাজ থেকে সরে আসতে হবে, তবে আমি আর ভালো করে করতে পারবো। তো সেই জন্য উনি ওখানে রিজাইন মানে করার যে বিষয়টা, ইচ্ছাপত্র, সেটা উনি পাঠিয়েছিলেন। কিন্তু দর্শক, গতকালকে এই করার সামনে এসছে যে মানুষটি দুর্নীতির কথা বলে প্রশ্ন তুলে একটা দুর্নীতির মানে একটা মুখ দেখিয়েছেন এবং দেখেছেন সেই নিয়ে সন্দীপ ঘোষের ব্যাপার স্যাপারে তদন্ত হলো, কত কি সেন্ট্রাল এজেন্সি। তো যিনি এটা করলেন, যার জন্য দুর্নীতি তদন্ত শুরু হলো এবং নিজে যেখানে চাইছেন আমি আর কাজ করব না, হঠাৎ করে অর্ডার করা হচ্ছে যে ওনাকে সাসপেন্ড করা হচ্ছে, কারণ দুর্নীতির সঙ্গে ওনার নাকি কানেকশান আছে। বুঝতে পারছেন কথাটা? মানে যে মানুষটি দুর্নীতি নিয়ে প্রশ্ন তুললেন, লিঙ্ক দেখালেন, বোঝালেন, তদন্তে সহযোগিতা করার ব্যাপারগুলো সামনে এলো, এবং তিনি যখন বলছেন আমার আমার পক্ষে কাজ করা সম্ভব হচ্ছে না এখানে এই অবস্থাতে, এবং আমি কথা বলছি বলে আমার উপরে এরকম নির্যাতন ইত্যাদি হচ্ছে, ট্রান্সফার পর ট্রান্সফার করে যাচ্ছে যেখানে সেখানে, তো উনি যখন পদত্যাগ করতে চাইছেন, ইচ্ছাপত্র পাঠিয়েছেন, এখন অর্ডার পাস করে বলা হচ্ছে যে ওনার নামে লিঙ্ক রয়েছে দুর্নীতির, সাসপেন্ড করা হলো। তার মানে ওনার যে কেরিয়ারটাকে সেটাকে ধ্বংস করা হলো, ওনার যে প্রফেশনাল যে কেরিয়ার সেটাকে ধ্বংস করা হলো এবং ইমেজে কালি লাগানো হলো। কেন হলো, কি জন্য হলো, কি করবেন এরপর আখতার আলী সাহেব? আমি দর্শক অনলাইনে কথা বলার চেষ্টা করছি। হ্যাঁ, আমি পেয়ে গেছি আখতার আলী সাহেবকে অনলাইনে, ওয়েট দর্শক। তো আখতার সাহেব, আপনাকে তো এরকম করা হয়েছে গতকাল, কি আমি অর্ডার কপিটা পেলাম হাতে। প্রথমে আপনার কি রিয়াকশান আগে বলুন।
প্রথম দেখুন, যে কোনো লোককে মানে সাসপেন্ড করার আগে তার আগেনস্টে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন হয় বা শোকজ হয় অ্যাজ পার সার্ভিস রুল, বা তাকে একটা রিটেন ক্লারিফিকেশন চাইতে হয় কি এই আপনার মানে অ্যাকিউজ আপনার আগেনস্টে এলিগেশন, আপনার কি উত্তর। যখন উত্তর থাকে না তখন ডিসস্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের বেসিসে স্যাটিসফাই মানে আপনি হচ্ছেন না বলে আপনাকে সাসপেন্ড। কিন্তু স্বাস্থ্য ভবনের লোক যে পাওয়ারের ক্ষমতা না, সার্ভিস রুলসটাই ভুলে গেছে। এবার ডাব্লিউবিসিএস is officer যদি সার্ভিস রুলস না জানে, যদি গুলে খেয়ে, তাহলে আমি বলবো এগুলো চাইল্ডিশ চাইল্ডিশ পুরো fake order, fake order number one. Number two, যে কেস নাম্বারে রেফারেন্স দেওয়া আছে সেটা আমারই করা কেস, যেটা দু হাজার চব্বিশ সালে আমি আগস্ট মাসে একুশে আগস্ট অনারেবল হাইকোর্টে কেস ফাইল করি, আর তেইশে আগস্ট হাইকোর্ট অর্ডার একটা পাস করে, সেখানে ইডি আর সিবিআই কে ডাইরেকশন দেয় ইনভেস্টিগেশন করার জন্য, আর স্টেটের সিট কমিটিকে ডাইরেকশন দেয়। একটা এসআইটি কমিটি হয়েছিল কি তারা কেস ডায়েরি এ করে দেয়। আপনি দেখবেন ওখানে আগেনস্ট আখতার আলী বা কিছু লেখা নেই, কেস রেফারেন্স নাম্বার, মানে আমার কেস দিয়ে আমাকেই মুরগি করা হচ্ছে। আর বেসিক্যালি কি হচ্ছে, কোনো রকম একে ভোট অব্দি তুমি আটকে নাও। লাস্ট উইকে আমি স্বাস্থ্য ভবন গেছিলাম, তো স্বাস্থ্য ভবনে কিছু অফিসার আমাকে বলল, একজন স্বাস্থ্য ভবনে হিন্দি ভাষী অফিসার আছেন, তা আমি আমার রেজিগনেশনে খোঁজ করতে গিয়েছিলাম, উনি ওনাদের অ্যাসোসিয়েটকে বলছেন কি ঠিক এই ল্যাঙ্গুয়েজ, इसको अटकाना है, सरकार चेंज हुआ तो ऐसा भी हो सकता है कि ये आके स्वास्थ्य भवन में बैठ जाए। ये किसी तरह से নিক, তার মানে এত ভয় ওদের মনে হচ্ছে এ গেল, মানে আর বিজেপি চলে আসবে, শাসন হয়ে যাবে, যদি এটাও হতে পারে আমি যদি জিতে যাই স্বাস্থ্য ভবনে গিয়ে বসে যাবো, এই আতঙ্কটা ওদের মনের মধ্যে আছে বলে একদম হাত ধুয়ে আমার পেছনে পড়ে গেছে। আর অন the contrary এই সরকার হচ্ছে অ্যান্টি মুসলিম। আমি দেখেছি বেছে বেছে একদম মুসলিমের লোকের পেছনে। আমি এত বড় কাজ করেছি, কোথাও আজ অব্দি আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। এই সরকারের আন্ডারে যে নিউজ চ্যানেল, নিউজ পেপার না, তারাও আমার সম্পর্কে কোনো কিছু লেখেনি। আমি আপনাকে একদম অন রেকর্ড বলছি, আমি যখন আরজিকর নিয়ে লড়েছিলাম সমস্ত চ্যানেল কভার করেছে, ইনক্লুডিং your channel, কিন্তু আজ অব্দি উর্দু পেপার মাশরিক আজাদিন আমার সম্পর্কে একটা লাইন লেখেনি। তার মানে হচ্ছে সে পেপারে কে মালিক, কার আন্ডারে, তার মানে এইটা তো অন্যরকম রং না, এইটা হচ্ছে কি এই পার্টি পুরো দেশকে চালাচ্ছে, স্টেটকে চালাচ্ছে, কিন্তু আমাদের যে এক্সিস্টেন্স, আমরা ভাবি কি আমাদের অধিকার আমরা থাকি, এরা পেছনে ছুড়া মারে। সামনে আপনাকে মিষ্টি মিষ্টি কথা, সে দুপাট্টা এ করে আপনাকে ঈদ মোবারক বলবে, নামাজের সময় আপনার সামনে দাঁড়া থাকবে, কিন্তু পেছনে কুড়াল মেরে দেবে। আমি একদম মানে এভিডেন্স দিচ্ছি, ধরুন আমার পেছনে ডে ওয়ান থেকে লাগা হচ্ছে, আশফাকুল্লাহ নায়ার কোনো কিছুই পায়নি, কিন্তু তার বাড়িতে যেরকম একটা অ্যাজ if কি হি ওয়াজ আ ক্রিমিনাল, ওর বাড়িতে মাঝ রাত্রিরে গুচ্ছ গুচ্ছ পুলিশ চলে গেছে। এই যে আইএফএস এর যে এমএলএ, তাকে অ্যারেস্ট করে জেলে ভরে দিল, কিছুই পেল না তার এগেনস্ট। কিন্তু আপনি বেছে বেছে দেখুন, যারা এই যে ওবিসি কমিটি করেছে তার মধ্যে একটা মুসলিম লোক নেই। কিন্তু এটা তো আমি জনগণকে বোঝাতে পারছি না। আমি আমার অর্ডারকে স্পেসিফাই করে আগে জাস্টিফাই করি। এবার সিবিআই কোনো চার্জশিট সাপ্লিমেন্টারি দেয়নি। সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দিলে আমি যদি অ্যাকিউজ হই আমি পাবো, আমার অ্যাডভোকেট পাবে, কোর্টে সাবমিট হবে, আমার ডিপার্টমেন্টে যাবে, হ্যাঁ, সেটাতে কোনো কিছু, তারপরে আমাকে ওরা সমন করবে, বুঝতে পেরেছেন? শুধু সমন করবে তা নয়, এটা মানে এটা তো শুধু অবাস্তব কথা আমি বলে দিলাম, বলে করে দিলাম। তারপরে যে এলিগেশন গুলো দিয়েছে তার এগেনস্টে না কোনো ইনকোয়ারি করেছে। আমার দু হাজার কুড়ি সালের বলছে, বাইশ সালে বলছে, তো এতদিন কি ওই কমপ্লেন গুলো আপনাদের স্বাস্থ্য দপ্তরের ভল্টে ছিল, না রিজার্ভ ব্যাংকে ভল্টে ছিল, না নবান্নার চোদ্দ তলায় কারোর লকারে ছিল? ঠিক সময় মতন বার করবো, অস্ত্র বলে না, অস্ত্র বার করবো আখতার আলী। আমি কি দু হাজার কুড়িতে এত পপুলার ছিলাম যে আমি এখন দু হাজার বেরোচ্ছে। তো এইটা অবাস্তব বেসিক্যালি দুটো কারণে। একটা হচ্ছে আমি বিজেপি জয়েন করেছি, সেটা ওরা মেনে নিতে পারছে না, সহ্য করতে পারছে না। আর আমি মুসলিম বলে আমার পেছনে লাগছে, আমি মাইনরিটি বলে, এটা আমি অন রেকর্ড বলছি, আমি রিয়েলাইজ করেছি। তার কারণ কতগুলো এভিডেন্স মিলিয়ে দিচ্ছি। সন্দীপ ঘোষকে যখন অ্যারেস্ট করলো, ওকে সাসপেন্ড করেনি। সন্দীপ ঘোষের এগেনস্টে এলিগেশন দু হাজার কুড়ি সালে ছিল ন্যাশনাল মেডিকেল কলেজে এমএসভিপি, আজ অব্দি একটা ইনকোয়ারি হয়নি। কোটি কোটি টাকার এলিগেশন ছিল, they have not done a single inquiry. Birupaksha Biswas, অভিকদের এগেনস্টে গুচ্ছ গুচ্ছ এলিগেশন অন রেকর্ড, রিটেন ইনকোয়ারিতে প্রমাণ হয়েছে, কোনো অ্যাকশন নেয়নি। বুঝতে পেরেছেন? স্বাস্থ্য দপ্তরের লোক নিজে দুর্নীতির মধ্যে ইনভলভ, তাদের এগেনস্টে এসএসএমই বলে একটা পোস্ট আছে, চাকরি কেনা বিক্রি করা করেছে মুর্শিদাবাদে। সে বিক্রি করে একদম পুরো হাত পরিষ্কার পরিষ্কার করে, বলে না বহতি গঙ্গা মে হাত ধোনা, করে একদম স্পেশাল সেক্রেটারি পোস্টে স্বাস্থ্য দপ্তর তাকে বসিয়ে দিয়েছে। ইলেকশন সামনে তোলাবাজি করতে হবে, তোলাবাজ লোককে বসালে সে টাকা কালেকশন করতে হবে। তো এটা তো পুরো দুর্নীতি সরকার, আর আমি তাদের দুর্নীতিগুলোকে এক্সপোজ করছি, তারা মেনে নিতে পারছে না। আমি আরো স্বাস্থ্য দপ্তরে কিছু অফিসারকে ইন ফিউচার এক্সপোজ করব। ওরা যে চেয়ারে বসে আছে, তো এটা ভাববে না কি আখতার আলীকে হেমারেজ করে দিলাম বলে আখতার আলী সাইলেন্ট থাকবে। আখতার আলীর কাছে কাচ্চা চিঠা ওদের আছে, সেটা আমি খুলবো, নিশ্চয়ই খুলবো। দরকার হলে তদন্তকারী সংস্থাকেও দেবো, দরকার হলে আমি এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকেও দেবো।
তো এখন আপনি কি করবেন তাহলে? আপনার প্রসেস কি হবে?
এখন আমার ফার্স্ট প্ল্যান হচ্ছে আমি আজকে চার্জ হ্যান্ড ওভার করব, আমার সাসপেনশন অফিসিয়ালি রিসিভ করব, তারপরে অ্যাজ পার অর্ডার আমি কলকাতা মুভ করব। কলকাতায় গিয়ে আমি ওখানে একটা প্রেস মিট করব। প্রেস মিট করার পরে এবার আমার হাইকোর্টে আমার অ্যাডভোকেটকে ধরবো, অ্যাডভোকেটকে ধরবো, লিগ্যাল হেল্প নেবো, লিগ্যাল সাপোর্ট নেবো, নিয়ে আমি এটার এগেনস্টে কেস করব। আমি চাকরিতে এমনি রিজাইন করে দিয়েছি, কিন্তু আমি মাথা উঁচু করে আমি বেরোতে চাইছি।
আমি আর একটা কথা জানতে চাই, যেটা আপনি বলছিলেন যে আপনার কেন মনে হচ্ছে যে anti Muslim, T M C anti Muslim? T M C তো মুসলিমদের জন্যই নাকি প্রচুর কিছু কাজ করছে, এটাই তো বলার চেষ্টা করে, এবং মুসলিমদেরও কেউ কেউ মুসলিম।
না, মুসলিমকে উঠতেই দেয় না, মুসলিমকে উঠতেই দেয় না। একটা অফিসার ছিল স্বাস্থ্য ভবনে, মুসলিম অফিসার, আইএএস অফিসার, নাম বলছি না, খুব উঁচু পোস্টে, খুব অনেস্ট অফিসার। ও থাকাকালীন এরা চুরি করতে পারছিল না। ওখানে একটা ডিপার্টমেন্ট আছে মেডিকেল সার্ভিস কর্পোরেশন, সেখানে কোটি কোটি টাকার ঘাপলা আছে। ওই অফিসারকে আগে সরাল, জানেন, ওই অফিসারকে আগে সরিয়ে অন্য জায়গা পাঠিয়ে দিল, সেই একটা স্বাস্থ্য দপ্তরে একটা পোস্ট দিয়ে পাঠিয়ে দিল। এরা হচ্ছে এরা ভাই, আর মুসলিমকে আপনি দেখুন না, এদের অ্যাসোসিয়েট স্বাস্থ্য দপ্তরে মুসলিম অফিসার, আইএএস অফিসার আছে, মুসলিম ডাব্লিউবিসিএস আছে পোস্টে।
কোথায়? বেছে বেছে এরা তাড়িয়ে দেয়।
কিন্তু কিন্তু মুসলিমদেরই তো একটা অংশ তারা আবার বলে বেড়ায় যে টিএমসি বিরাট আমাদের কাজ কাজ করছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে।
এটা টিএমসি টিএমসি তাদের ইউটিলাইজ করছে, টিএমসি তাদের ইউটিলাইজ করছে, এটা আমি আগার আমার ইন্টারভিউতে আগেও বলেছি। আর আমি যেহেতু নিজে officer, I myself is a sufferer of T M C, victimized by T M C. আর আমি আমার মানে টু ডিকেডস আমি সার্ভিসে ছিলাম, তো আমি দেখেছি, আমি রিয়েলাইজ করেছি। আমি মানে আপনাকে কি বলবো কি, যারা বুঝতে পারছে না তারা একদিন বুঝতে পারবে, কিন্তু যখন বুঝতে পারবে না মনে হবে অনেক দেরি করে ফেলেছি, অনেক দেরি হয়ে গেছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আক্তার সাহেব, আপনি আপনার প্রসেস করুন। তবে আপনি যে মানে হেরে যাওয়ার মানুষ না সেটা আমরা বুঝতে পেরেছি। আপনার লড়াই জারি থাকবে, আপনাকে চুপ করানোর অনেক চেষ্টা হচ্ছে বা আপনাকে নিয়েও হয়তো কোনো একটা আতঙ্ক ওনাদের মধ্যে।
এ তো অনেক অনেক দিন ধরেই করছে, করুক না, অত্যাচারই অত্যাচার ছাড়া আর কি করবে।
ওকে, হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
দর্শক শুনলেন আক্তার আলী ডেপুটি সুপার, এখন তো আছেন কালিয়াগঞ্জে, তো ওনাকে তো এরকম সাসপেন্ড করে দেওয়া হয়েছে। উনিও হেরে যাবার লোক না, উনি এটাকে নিয়ে হাইকোর্টে মামলা করবেন যেটা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু উনি একটা কথা বলেছেন যে টিএমসি কিন্তু অ্যান্টি মুসলিম। অনেক উদাহরণ এসছে, উনি নিজেও দেখছেন, আমিও দেখছি। তো এখন মুসলিমদের একটা অংশ তারা আবার এটা বুঝতে চায় না, তারা মনে করে টিএমসি মানে একেবারে মাই বাপ, মানে এই টাইপের আমাদের সব। তারা যে কী করছে টিএমসি এবং কোন স্বার্থে তারা যে এই কমিউনিটিকে মানে একটু তোষণ করে সেটা তারা বুঝছে না। কিন্তু কমিউনিটির মানে কমিউনিটির কী করেছে কি করেছে অনেক উদাহরণ দর্শক আগে দিয়েছি, সেগুলো নিশ্চয়ই আপনাদের মনে থাকতে পারে। তো এই হচ্ছে টিএমসি। ওদের পক্ষে যদি থাকেন সব ঠিক আছে, ওদের পক্ষে যদি থাকেন সব ঠিক আছে, ওরাও দেখে আমরা মুসলিমদের কত ভালোবাসি। কিন্তু যদি একটু ওদের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলে দাও বা একটু উল্টো অবস্থান নিয়ে নাও, তখন তোমার ইসলাম ধর্ম সব চলে গেল। তোমার মুসলিম এক তো এক তো মুসলিমের লোক না বলে দাগিয়ে দেবে মুসলিমদেরই একটা একটা অংশকে দিয়ে কলঙ্ক টলঙ্ক বলে, তারপরে যত রকমের যা অত্যাচার সেটা করবে। এই হচ্ছে টিএমসি। দর্শক বলবেন আক্তার সাহেবের বিরুদ্ধে যেভাবে এখন লাগা হয়েছে, কি সাজেশন আপনাদের থাকবে আক্তার সাহেবের ব্যাপারে সেটা বলবেন, এবং বাকি যদি আরও কিছু বলার থাকে বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।